তো ফাইনালি বন্ধুরা, আমরা একটা সুন্দর সেট আপ নিয়ে চলে আসলাম মোটো ভ্লগিংয়ের। তো আমার হাতে চলে এসেছে GoPro Hero ten. তো আজকে দেখাবো তোমাদের এর সেট আপটা কীভাবে। তো ফাইনালি চলে এসেছে GoPro Hero ten black. তো ফ্রন্ট এলসিডি একদমই ওয়াটারপ্রুফ, তোমরা জলে হামেশা ইউজ করতে পারবে। আর হচ্ছে তেইশ মেগাপিক্সেল ক্যামেরা, এখানে ফোর কে ভিডিও শ্যুট হবে এবং ফাইভ ফাইভ পয়েন্ট থ্রি কেও ভিডিও ও শ্যুট করতে পারবে। তো এই দামে যে এই ফিচার্সটা দিয়েছে খুবই সুন্দর। তো চলো দেখতে থাকো, প্রত্যেকটা ফুটেজ তোমাকে এক এক করে দেখাবো তোমাদেরকে। তো কিছু শ্যুট দেখানোর আগে তোমাদেরকে বাকি অ্যাক্সেসরিজের ব্যবহারগুলো তোমাদের দেখাবো এখন। তো কিভাবে কি সেট করতে হয়, তো এর অনেকগুলো সেট আপ রয়েছে, তো সেই সেট আপগুলো এখন তোমাদের দেখাবো। তো চলে আসো।
Start.
তো আমরা এখন GoPro টাকে অন করব, অন করে দেখবো এর ভেতর কী কী ফিচার্স আছে। তো চলো, এই হয়ে গেল আমাদের GoPro অন। তো আমরা অন এর পরেই দেখতে পাচ্ছি যে এখানে অপশান আছে ভিডিও রেকর্ডিংয়ের। তো আমরা টাচ করব, টাচ করে প্রথমে দেখবো five point three K thirty F P S super view. তো তোমরা এটা রেকর্ডিং করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে আছে ফোর কে থার্টি এফপিএস, তো এটাই ক্লিক করলে সেটাই রেকর্ডিং শুরু হয়ে যাবে। তারপরে যে সিনেমাটিক, তারপরে আছে আলট্রা স্লো মোশন, তো এখানেও খুব সুন্দর ফুটেজ পাবে। এবং লাস্টে যেটা আছে হাজার আশি থার্টি পি হাজার আশি থার্টি এফপিএস, তো এটাই তোমরা অলওয়েজ রেকর্ডিং করার চেষ্টা করবে। কিন্তু ফাইভ পয়েন্ট থ্রি কেতে অনেক সময় এডিটিংয়ের অসুবিধা হয়, তো সেই জন্য আমি ফাইভ পয়েন্ট থ্রি কেতে করবো না, হাজার আশি এফপিএসে করবো। তো তোমাদের ফাইভ পয়েন্ট থ্রি কের ফুটেজও দেখাবো, ফোর কের ফুটেজও দেখাবো। তো এই হলো GoPro. এবার এখানে আছে আরও কিছু অপশান, তো তোমরা এই যে এখানে টাচ করলে পেয়ে যাবে ফটো অপশান, আবার টাচ করলে পেয়ে যাবে ভিডিও অপশান, আবার বাঁদিকে টাচ করলে পেয়ে যাবে টাইম ল্যাপসের অপশান। তো এখানে আছে ওয়াইড অ্যাঙ্গেলের, তো সবসময় ওয়াইড অ্যাঙ্গেলই লাগবে। তো এখানে আছে লিনিয়ার, তারপরে আছে লিনিয়ার হরিজন লিভিং, তো তোমরা সবসময় এটা ওয়াইডে রাখবে।
Horizontal living.
তারপরে আছে তোমার এখানে normal one X normal speed, এটাই এটাই সবসময় রাখবে। এটা টু এক্স স্লো মোশন আছে, এটা ফোর এক্স স্লো মোশন, তো নর্মাল স্পিডেই রাখবে ভিডিও যখন রেকর্ডিং করবে। তো এটা আছে তোমার স্টেবিলাইজেশনের, সবসময় বুস্টেই রাখার চেষ্টা করবে। আর এই হলো ফিচার্স।
জুমের ওটা দেখিয়ে দাও একবার।
আর এটা হচ্ছে জুমের, তোমার জুমটা এখন রেকর্ডিং না চালু করলে জুমটা আসবে না, তো রেকর্ডিং চালু করলে জুমটা চলে আসবে। তো আমার ভেতরে এসডি কার্ড লাগানোই আছে, এসডি কার্ডের সিম্বল এই যে চৌষট্টি জিবি এসডি কার্ড লাগানো আছে, ব্যাটারিও লাগানো আছে। তো চার্জ, এটা তোমার চার্জের দেখতেই পাচ্ছ। তো এই যে এটা চিপলে তোমার রেকর্ডিং শুরু হয়ে যাবে। এই যে রেকর্ডিং হওয়া শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আবার চেপে দিলে রেকর্ডিং বন্ধ হয়ে যাবে। আর একটা যেটা ফিচার সেটা হচ্ছে সবচেয়ে ভালো, এটা তোমার ভয়েসের হবে, এটা কুইক অ্যাক্সেস, এটাকে বলে কুইক অ্যাক্সেস, মানে হচ্ছে তোমরা GoPro অফ করাকালীনও তোমরা যদি কোনো সুন্দর ফুটেজ পাও সাথে সাথে তোমরা এটা রেকর্ডিং করতে পারবে, চাপ দিলে রেকর্ডিং শুরু হয়ে যাবে, তো তাতে কোনো অসুবিধা হবে না।
শেষ করে দাও
তো এই হচ্ছে GoPro ফিচার্স গেল। এবার তোমাদের দেখাবো সেটিং করে ফুটেজ।
ফুটেজ। স্টার্ট।
তো এই চলে আসলো আমাদের কাছে উলানজি কভার। তো এই কভারটার দাম হচ্ছে বারোশো আট টাকা, তোমরা ফ্লিপকার্টে বা অ্যামাজনে যে কোনো জায়গা থেকে পেয়ে যাবে। তো এটা আমরা এখন খুলবো। এই খুললাম, এই GoPro টাকে নিলাম। তো GoPro সেটিং করতে গেলে তো এটা আগে খুলে নিতে হবে নিচে, তো এটাকে আমি খুলে নিলাম, এখানে টান দিলেই খুলে যাবে। তো খোলার পরে আমি এটাকে এই ঢুকিয়ে এই সেটিং করে দিলাম। তো এই হয়ে গেল আমাদের GoPro setup. তো এবার আমরা যাব আমাদের মাইক। তো তোমরা ফ্লিপকার্টে মাউনো কোম্পানির মাইক পেয়ে যাবে। তো এই মাইকটা খুবই সুন্দর রেকর্ডিংয়ের ব্যাপারে। তো এটা আমরা দেখাবো কীভাবে সেট করতে হয় হেলমেটের সাথে। তো তারপরে চলে আসছে অ্যাডাপ্টার, এটা হচ্ছে তোমরা অ্যামাজনে পেয়ে যাবে অ্যাডাপ্টার। এই এই অ্যাডাপ্টারটার দাম নেবে চার হাজার আটশো টাকা এখন বর্তমান দু হাজার চব্বিশে। তো এটা ছাড়া GoPro তোমার রেকর্ডিং কোনো মতে সম্ভব না, তো পিন সাপোর্ট করবে না। তো আমরা দেখাবো এটা কীভাবে সেটিং করতে হয় হেলমেটের সাথে। তো চলো, তো এই হয়ে গেল আমাদের GoPro setup. এবার আমরা দেখাবো কিভাবে সাউন্ডের অডিও তোমরা রেকর্ডিং করবে সেই সিস্টেমটা। তো চলে আসো। তো এই হলো অ্যাডাপ্টার। তো অ্যাডাপ্টার আমি সেট করব, এটা ছাড়া রেকর্ডিং সম্ভব নয়। তো অ্যাডাপ্টার আমি এখান দিয়ে ঢুকিয়ে দেবো। এবার এই চলে এসছে মাউনো কোম্পানির মাইক। তো এটা তোমরা মাইকের ভেতরেই পেয়ে যাবে, এটা ছাড়া এই থ্রি পয়েন্ট এম এম জ্যাকে ঢুকবে না, যার জন্য এই এটা এক্সট্রা করে দেওয়া হয়। তো এটা আমি এর সাথে আটকে দেবো। তো এই মাইকের জ্যাকটা আমরা এর সাথে সেট আপ করে দেবো।
তো আমার হেলমেটটা খোলা যায়, তোমরা দেখতেই পাচ্ছ, এই যে এখানে খুলে দেবো হেলমেটটা। এখানে আমি এই মাইকটাকে সেটিং করব। এই মাইকের তারগুলো আমি সেট করে মাইকটাকে আমি মুখের সামনে সেট করে দেবো।
One eternity later.
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। এখন তোমাদের সামনে দেখাবো ফুটেজগুলো, তো দেখতে থাকো। এটা আমার GoPro র ফুটেজ, আর হচ্ছে অডিওটা কীরকম আসছে সবাই জানাবে, বলবে যে ক্লিয়ার আসছে কিনা। তো এখন আমরা একটু অফরোডিং রাস্তায় আছি, তো এর স্টেবিলাইজেশনটা তোমরা দেখো কীরকম কি আসছে। তো আমরা এখন একটা গঙ্গার ধারে রাস্তায় আছি। এখন আমরা উঠে গেলাম রাস্তার ধারে। তো এখন আমরা একটু গাড়ির স্পিড বাড়াবো, স্পিড বাড়িয়ে আস্তে আস্তে সামনের দিকে এগোবো। তো এই রাস্তাটা তোমরা একটু খারাপই আছে, তো এই রাস্তা দিয়েই এগিয়ে চলেছি। তো দেখতে থাকো ফুটেজ কিরকম আসে। তো আস্তে আস্তে আহ ও মা ভাই সাব, তো রাস্তা এখানে এখনো ঠিক হয়নি। তো এখানে অনেকদিন ধরেই খারাপ চলছে, প্রায় দু তিন বছর হয়ে গেল রাস্তা এইভাবেই চলে। রাস্তার কন্ডিশনটা খুবই খারাপ। এটা হচ্ছে আমাদের চাকদা গঙ্গার সাইডে। তো ভয়েস কিরকম আসছে, অডিও কোয়ালিটি কিরকম তোমরা জানাও। এটা আমার GoPro Hero ten black footage plus audio. অনেক দিনের স্বপ্ন ছিল তো মোটো ভ্লগিং এর সেট আপটা তৈরি করার, GoPro setup. তো সেট আপটা তৈরি করেছি, তো সেট আপের ফুল কমপ্লিট দেখতেই পাচ্ছ। আর অডিও কিরকম আসছে, নয়েজটা কিরকম আসছে, নয়েজ আসছে কিনা তো আমি দেখতে পাবো পরে। তো এখন এটা রেকর্ডিং চলছে।
তো ভিডিওটা কীরকম লাগলো জানিও, আর সবাইকে বলবো যারা মোটো ভ্লগিং করো তো GoPro টা ইউজ করো, GoPro টা খুবই সুন্দর স্টেবিলাইজেশন দেয় আর মোটো ভ্লগিংয়ের জন্য একদম পারফেক্ট। তো তো আমরা এটা রয়েছি রোডে, তো রোডের ফুটেজ তোমরা দেখো, রোডের ফুটেজ কেমন আসে, তো আর রেকর্ডিং অডিও সাউন্ড তোমাদের কেমন লাগলো এটা আমাদের জানিও। এখন আমরা রয়েছি চাকদা বনগাঁ রোডে। তো গাড়ি আমার স্পিড রয়েছে এখন পঞ্চাশ, আর স্টেবিলাইজেশন কীরকম তো তোমরা সেটা দেখো। তো গাড়ি এখন সিক্সটি আপ, তো সিক্সটি আপে তোমাদের নয়েজ কেমন আসছে তো সাউন্ডটা শোনো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। যারা মোটো ভ্লগিং করো তারা অবশ্যই এই GoPro Hero ten black তো ইউজ করতে পারো, খুবই সুন্দর, স্টেবিলাইজেশনও খুব সুন্দর। তো তোমরা দেখো। তো আজকের মতো ভিডিওটা এখানেই, ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেল RiDe AdVenTure subscribe তো অবশ্যই করবে ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো চলো, টাটা, বাই বাই।